আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার নতুন চ্যানেলে রান্না শুরু করলাম। আজকে হচ্ছে নর্মাল ওয়েতে শুটকি রান্না। আমি বাসার মধ্যে সেটা চটপট ছেলেকে স্কুলে দিয়ে এসে করতেছিলাম, সেটারই ভিডিও করছি এবং সেটাই আমি আপলোড করতেছি। যাই হোক, প্রথমটা বড় হচ্ছে এটা ফলি মাছ বা কিছু এটা চিনি না আমি। তারপর একটা হচ্ছে কাসকি, দুটাই আমি হালকা ভেজে নিয়ে গরম পানিতে ধুয়ে নেব। এবার ফ্রাই প্যানে তেল গরম করে এক কাপ মতো পেঁয়াজ কুচি দিব, হালকা নেড়েচেড়ে একটু সফট করে নেব, এক মিনিট মতো ভাজবো, লাল করব না, একটু সফট করব। তারপর কাঁচামরিচ দিব। আমার কাঁচামরিচে ঝাল নেই, আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ ইউজ করবেন, কারণ এরপরে আবার শুকনো মরিচের গুঁড়াও আমি ইউজ করব। দুটাই একটু হালকা ভেজে নিলাম, নিয়ে একটু রসুন ফালি রসুন কোয়া দিলাম, এক টেবিল চামচ মতো রসুন কোয়া। আপনার রসুন কোয়াটা এখানে যত বেশি দিতে পারবেন দিলে শুটকি কোয়া মজা লাগে, শুটকির মধ্যে রসুন কোয়া দিলে। আমার হচ্ছে ছেলানোর সময় নেই, তাই আমি এতটুকুই দিলাম। আপনারা পছন্দ মতো বা ইচ্ছা মতো দেবেন। বড় মাছটা আমি হালকা শুটকি একটু একটু তেলের মধ্যে ভেজে নিলাম, নিয়ে এরপর আমি কাচকি মাছটাও এখানে দিয়ে দেব। দিয়ে দুটাই একটু হালকা তেলের মধ্যে ভেজে নেব, দু এক মিনিট মতো ভাজবো। ভেজে হালকা একটু নিচে পানি দিলাম, ফ্রাই প্যানে লেগে যাচ্ছিলো এই জন্য। এরপর আমি লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু শুকনো মরিচ গুঁড়ো, এগুলো আপনি হচ্ছে বুঝে দেবেন আপনার শুটকির মধ্যে যতটুকু আন্দাজ মতো লাগে, এটা আন্দাজ মতোই দিতে হবে। এরপর আমি একটু আদা রসুন থেতো করে দেবো। আমার কাছে বাটা ছিল না, আমি এটা থেতো করেই দিচ্ছি। আপনাদের কাছে বাটা থাকলে বাটাটাই দিয়ে দেবেন। দিয়ে এই তো নেড়ে ছেড়ে একটু হচ্ছে ভুনে নেব। আদা রসুনটা আমি অফ ক্যামেরায় একটু হচ্ছে দুই এক মিনিট মতো ভুনে নিয়েছি। আমার কাছে জিরা গুঁড়া নেই, তাই আমি এই পাউডার মাছের পাউডারটাই দিয়ে দিলাম।
এরপর পানি দিয়ে আমি ঢেকে রেখেছিলাম দুই তিন মিনিট মতো। তারপর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে চেড়ে নিব। এবার আমি হচ্ছে একটু এলাচ গুঁড়ো, একটু দালচিনি গুঁড়ো দিলাম, যাতে শুটকির একটা আষ্টে যে গন্ধ সেটা না আসে। শুটকি রান্নায় অনেক সময় লাগে, এই জন্য অনেকে রান্না করতে চায় না। আমি এই রান্নাটা ছেলেকে স্কুলে দিয়ে এসে চটপট নাস্তা খেয়ে রান্না করতেছিলাম, এই জন্য আমি হচ্ছে সব উপকরণগুলো আলাদা করে দেখানোর সময় পাইনি। যখন যেটা দিলাম আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন এবং আপনারা কী ধরনের হচ্ছে ভিডিও চান আমাকে।
Subscribe please.